এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আর কোনো ব্লগ ভিডিও নয়, আজকে হলো একটা recipe ভিডিও নিয়ে চলে এসেছি। আজ করব হলো মাটনের টেংরির স্যুপ। এখানে দেখো কী কী নিয়ে নিয়েছি, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, গোটা গরম মশলা, বাটার, একটা গোলমরিচের গুঁড়ো আর মাটনের টেংরি তো অবশ্যই লাগবে। তো প্রথমে আমি কি করেছি, একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তো এক চামচ আমি বাটার দিয়ে দিয়েছি, যেহেতু আমার মাম্মাম খাবে, এই ফার্স্ট টাইম করতে চলেছি ওর জন্য। এর আগে আমি কখনো আর মাটনের কোনো কিছুই করিনি। তো এক চামচ বাটার দিয়ে নিয়েছি, ওতে একটু রসুন কুচি, একটু আদা কুচি দিয়ে, আর ফার্স্ট টাইম ভুল করেছি গোটা গরম মশলাটা দেওয়ার জন্য। তো তোমরা আগে গোটা গরম মশলা দেবে, তারপরে এরকম আদা আর রসুন কুচিটা দিয়ে দেবে। তারপর ভালো করে নাড়িয়ে তারপরে কুচিয়ে রাখা যে পেঁয়াজটা ছিল ওইটাকে আমি দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়েছি। জানো বন্ধুরা, তো আমি না, আমি সত্যি কথা বলতে আমি মাটনটা আমি খেতে খুব একটা পছন্দও করি না। তো যেহেতু আমার মেয়ে আছে ছোটো, মিঠাই তোমরা সবাই চেনো, তো ওকে তৈরি করে দেওয়ার জন্যই আজকে আমি মাটনে হাত দিলাম। এটা সত্যি কথা, এর আগে কখনো আমি মাটন ছুঁয়েও দেখিনি। তো এখানে লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি চাপা দিয়ে দিয়েছিলাম। তারপরে যেইগুলো সবজিগুলো আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, যেহেতু আমি সবজিগুলো ভালো একটা ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। নেওয়ার পর স্বাদের জন্য একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর শেষমেশ তো ঝালে যারা বেশি একটা ঝাল খায় তারা দিতেই পারে দু তিনটে, কিন্তু আমার মেয়ে খুব একটা ঝাল খায় না, তাও কাঁচা লঙ্কাটা আমি ছিঁড়ে দিইনি, গোটাই দিয়ে দিয়েছি। আর সামান্য নুন হলুদ, যে হলুদ চায় না নাও দিতে পারো, কোনো ব্যাপার না, কিন্তু আমি হলুদটা দিয়েছিলাম। আমার যেন কেমন একটা সাদা জিনিসটা ভালো লাগে, আবার এই মেয়ের খাবারে সাদা সাদা খুব একটা ভালো লাগে না, আর বেশি তো ওর খাবারে আমি ঝাল দিই না। তো তোমরা তোমাদের বাচ্চাদেরকে এইটা একবার খাই মানে ট্রাই করাতে পারো। যদি ভালো লাগে আমার রেসিপিটা, একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো।
প্রেশার কুকারের ঢাকনাটা খোলার পর সামান্য অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়েই নামিয়ে নিয়েছি মাটনের টেংরির জুসটা। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা ক্ষমা করে দিও বন্ধুরা। তো এটাই হলো আমার মামামের দুপুরবেলার লাঞ্চ, অল্প করে ভাত আর মাটন টেংরি স্যুপ। তোমরা এটা রুটি বা পাউরুটি দিয়েও খেতে পারো, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটাকে অন্তত লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।